E C I এর গাইডলাইন ভাঙলে শাহজাহানের থেকেও অবস্থা খারাপ হবে। প্রচারের শেষ দিনে বসিরহাটের জনসভা থেকে হুঁশিয়ারি শুভেন্দুর। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র সমর্থনে বিজয় সংকল্প সভা করে বিজেপি। এদিনের সভায় হাজির ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বসিরহাটের বিএসএস এর মাঠে যে ময়দানে সভা ছিল শুভেন্দু অধিকারী, সেখানে তিনি এই ভাষাতে হুঁশিয়ারি দেন। পয়লা জুন সপ্তম তথা শেষ দফার ভোট এবং শেষ দফায় বাংলায় যে কটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে তার মধ্যে রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্রটি। এই কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন রেখা পাত্র। এদিন রেখা পাত্র সমর্থনে বিজয় সংকল্প সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভায় হাজির ছিলেন রুদ্রনীল ঘোষ। এদিনের সারা সভা থেকে রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এবারে নির্বাচন চোরেদের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে। E C I এর গাইডলাইন ভাঙলে শাহজাহানের থেকেও অবস্থা খারাপ হবে বলে হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী।
গোদরেজের তালা লাগিয়ে দিয়ে গেছে। এই নির্বাচনে মানুষ চোরেদের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে, মস্তানদের বিরুদ্ধে, এবং সনাতনী ভোটাররা তারা শুধুমাত্র ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার কথাটা বলছেন। আপনার প্রত্যেকটা বুথে, সিঙ্গেল বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং তিনজন করে প্যারামিলিটারি জওয়ান, C R P F or B S F or C I S F or I T B P or S S B. আমাদের দ্বীপ এলাকায় ডবল বুথে, হিঙ্গলগঞ্জ এবং সন্দেশখালীর যে দ্বীপ এলাকা সুন্দরবন, সেখানে ডবল বুথে আটজন করে প্যারামিলিটারি, আর অন্য জায়গায় ট্রিপল বুথে এক সেকশন আটজন করে paramilitary. Hundred percent booth, hundred percent booth webcasting camera. আপনাদের শুধু দায়িত্ব ক্যামেরাটা চালু আছে কিনা দেখা। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের বসিরহাটের দায়িত্বে থাকছেন সিআরপিএফ এর ডিআইজি অপারেশন নিজে, ঠিক আছে। দুশো সাঁত্রিশটা কিউআরটির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কুইক রেসপন্স টিম। এক একটা কুইক রেসপন্স টিমকে লিড করবেন অ্যাসিস্ট্যান্ট কমান্ডাররা, তাদের সঙ্গে নজন করে সশস্ত্র বাহিনীর জওয়ান থাকছে। আগামীকাল সন্ধ্যে সাতটা থেকে বারোটা কুইক রেসপন্স টিম অ্যাক্টিভ থাকবে, যাতে আগের দিন ধমকাতে না পারে। এবং ভোটের দিন সকাল ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে পৌঁছে না দেওয়া পর্যন্ত এই কুইক রেসপন্স টিম কমপ্লিটলি আপনাদের সঙ্গে থাকবে। তারপরে স্ট্রং রুমের দায়িত্ব নেবে এক কোম্পানি প্যারামিলিটারি ফোর্স। ইসিআইয়ের গাইডলাইন যদি ভাঙেন, আপনাদের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে।